আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, জি আপনি জানতে চেয়েছেন যে পাপ থেকে কিভাবে বাঁচব। এটার জন্য মেন কাজ হচ্ছে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর অধিকার সম্পর্কে জানতে হবে, কালিমাকে বুঝতে হবে, কোরআনকে বুঝতে হবে, জানতে হবে আল্লাহ কি বলছেন, আল্লাহ কেন সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে আবার কেন পাঠাইছেন, এসবগুলো চিন্তা ভাবনা করে তখন দেখবেন যে সব কিছুর মালিক আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদতের জন্য, ফিতনা ফাসাদের জন্য না ইত্যাদি। এইসব কনসেপ্টগুলো আপনার ব্রেনেও যখন আসবে যে আল্লাহই সবকিছুর মালিক, আল্লাহ শুনতেছেন, দেখতেছেন, জানতেছেন, তখনই আপনার মাঝে কম্পন আসবে। মৃত্যুর কথা যখন স্মরণ করবেন, জাহান্নামের কথা স্মরণ করবেন, কবরের কথা স্মরণ করবেন, হাসরের ময়দানের কথা স্মরণ করবেন, পুলসিরাত পার হওয়ার কথা স্মরণ করবেন, তখনই আপনার এইসব অন্যায় থেকে বাঁচার সুযোগ হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করতে হবে, চাইতে হবে, আল্লাহ তুমি গুনাহ থেকে, তুমি ভুল ত্রুটির থেকে মুক্ত রেখো আমাকে, সঠিক পথে চলা তৌফিক দান করিও ইত্যাদি ভাবে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে, দোয়া চাইতে করতে হবে। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ইনশাআল্লাহ বৃথা দিবে না, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।